বন্ধু কই রে, তাড়াতাড়ি আয়।
এই বন্ধু হয়েছে। আরে মামা
তাড়াতাড়ি চল, মাঠে সবাই অপেক্ষা করছে।
তুই দাঁড়া, আমি এখন রেডি আসছি, দাঁড়া।
কোথায় যাচ্ছ তুমি রেডি হয়ে রোদের মধ্যে?
আরে এখানে এদের মোড়ের উপরে।
এক পাও বাসা থেকে বেরোবো না এই রোদের মধ্যে, বলে দিলাম।
তুই পাগল নাকি? বাড়ির সামনে দাঁড়ায় আছে ও।
দাঁড়া, তোর বন্ধুকেই আগে ঝাঁটার বাড়ি দিয়ে তারা এক্ষুনি ওকে বাসায় পাঠা।
ওর তো আমার মতন জল্লা দিব না বাড়ি।
কি বললি কি বললি তুই?
যাচ্ছি যাচ্ছি বন্ধু, তুই যা, আমি একটু বাথরুম করে আসছি।
আমি দাঁড়াচ্ছি।
তুই যা, আমি বাথরুম করে আসছি, আমার অনেক সময় লাগবে, তুই এতক্ষণ দাঁড়াতে পারবি না।
আরে একটা বিড়ি নিয়ে যা, বাথরুমে যাবি আর আয়।
তুই পাগল হয়েছিস নাকি? ঘরে বউ আছে না, বিড়ি নিয়ে যাওয়া যায় বাথরুমে?
কেন, তুই কি বউকে ভয় পাস?
ভয় পাবো মানে?
তোর বউ কি তোকে মারে নাকি?
হ্যাঁ কি বলিস, মারে মারে বোর আবার মারে নাকি? ওই পা ধরে একটু মাপ চাই নিলেই হয়।
কি পা ধরে মাপসাবি?
আরে তুই কি ভুলভাল শুনছিস, তুই যা তো, আমি আসছি। আর তুই দাঁড়া, তুই দাঁড়া।
গেছে তোমার ওই বান্দর বন্ধুটা?
আসতে বলো, ও বাড়ির সামনে দাঁড়াই আছে।
তার মানে তুমি ওনাকে এখনো পাঠাও নাই?
বলছি শোনো, আমাদের বাসার পাশে না একটা সুন্দর রিসর্ট হয়েছে, ভাবছি কালকে তোমাকে ওখানে নিয়ে যাবো। অনেকদিন তোমাকে কোথাও নিয়ে যাওয়া হয়নি।
সত্যি কাল নিয়ে যাবা আমাকে?
আরে সত্যি মানে একদম সত্যি বলছি। তাহলে আমি একটু যাই এখন আমার বন্ধুর সাথে।
ও, এই জন্যই আমাকে লোভ দেখানো হচ্ছে। আমিও যাব না, তোকেও যেতে দেব না।
এরকম করো না প্লিজ প্লিজ। আচ্ছা এক কাজ করি, শোনো, তুমি কালকে রিসোর্টে যাবে না? তোমার জন্য একটা সুন্দর একটা ভগের ভগের প্রিন্সের একটা সুন্দর একটা ড্রেস অর্ডার করে দিই। হ্যাঁ
দিতে পারো, কিন্তু তার জন্য বাইরে যেতে পারবা না।
ওরকম করো কেন, একটু গেলে কি হয়?
একটু গেলে কি হয়, যাবা তো একটু কথা বলে, আর আমার তো সারা এলাকা সিকিউরিটি গার্ড দিয়ে পরে খোঁজা লাগবে।
আর একবার বলবো তাতে দিবি কিনা বল, নাহলে কিন্তু বাড়ির এক টাকা তো করে দেবো না।
কত বড় সাহস তোর!
রে আবার কি জন্য?
ওই যে বাথরুমে গেছিলাম তো, তাই
গেঞ্জি ছিঁড়া কি জন্য?
গেঞ্জি দে বাথরুম থেকে বেরোর সময় সিট কেটে বাইরে গেছি,
আবার মুখেও দেখছি অনেক দাগ, কি হয়েছে?
ওই বাথরুমে পিছলে পড়ে গেছিলাম।
কিরে ভিতরে অত আওয়াজ হচ্ছিল কিসের? মারামারি হচ্ছিল মনে হলো।
আরে না, আমি এই যে আমার বউকে দিয়ে কাপড় কাচাই প্রত্যেক দিন, আমার কাপড় তো সব ওই কাছে, বুঝলি।
ও, তোর মনে হয় আরো দেরি হবে, তাহলে আমি চলে গেলাম, তুই আয় তাড়াতাড়ি।
আচ্ছা তুই যা, আমি আসছি।
গেছে তোমার বন্ধু?
হ্যাঁ গেছে।
বাথরুমে এক বালতি কাপড় আছে, তাড়াতাড়ি কেচে ফেলো যে।
বলছি বাবু, কাপড় কাচার পরে কি আমি যেতে পারি?
ভেবে দেখছি, আগে কাজ তো করো।
সত্যি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। এ বন্ধু, এ আমি আসছি, এক সেট তাস নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে।
কি তাস খেলতে যাবা?
তাস না, তাস না, আরে ওই বলছে মাঠে অনেক বাতাস। কয় প্যাকেট? কয় প্যাকেট? দুই প্যাকেট সিগারেট। আচ্ছা।
কি কি কিসের প্যাকেট? সিগারেটের প্যাকেট?
আরে না, প্যাকেট না, প্যাকেট না, র্যাকেট, র্যাকেট। ওই ব্যাডমিন্টন খেলবে তো বাইরে, র্যাকেট আনতে বলছে। আরে কিসের ভয় পাই নাকি আমি বউকে দেখে? তোরা থাক, আমি আসছি।
আজকে যেভাবেই হোক বাইরে যেতেই হবে।
বলছি বাবু, তুমি যদি আজকে আমাকে যেতে দাও বাইরে, তাহলে তোমার সব কাজ আমি একাই করে দেবো।
আগে সব কাজ করো, তারপরে ভেবে দেখছি।
বলছি বাবু, তোমার সব কাজ শেষ, এবার আমি যাই। হ্যাঁ।
এখন আর যাওয়া লাগবে না, অনেক রাত হয়ে গিয়েছে, শুতে আসো।